বাবা বট্টর ডুবে গেছে, কেউ ভিক্ষা টিক্ষা দিচ্ছে না, সকাল থেকে দৌড়ে কোনো ভিক্ষা পাচ্ছি না, মন তো যাচ্ছে কান্দে। আরে বরের পান বেচ তো টাকা নাই, চাইলটা তো আছে, তোরা ভাতেন না খাইস না, চাইলটা দিব তাতে ফকিরেরা খায় বাঁচে, কেজি খানেক চাইল পাচ্ছি যাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। একটা গান বলতে বলতে তো প্রতিদিনই তো এই সময় আবার ফোন, সাতটা ফোন দিছে। হ্যাঁ সাত্তার,
Tecnologia.
এই ইয়ে থামে পান খাচ্ছি তো, ওই তুই কোন দিক ঢুকিস? এই বালে তোকে আমি বললু তুই এই শ্যামপুর হ্যাঁ না পাড়া এইসব পুরো চলে আসে, তুই একজনের কাছে চাকরি থবো না আমি, কথা বললে তোরা বুঝিস না। ওই ওমিন কি ওদিকে বর পড়ছে, বর পড়ে পড়ুক গারে চালটা দিবে না মানুষে। একটু ভালো করে চা বাবা, একটু ভালো করে চা রে।
বাইগান।
কাটক তো বেলা চলে গেল, আমি পাশা গায়ে ঢুকেছি, তুই কেটে দে। এলে ওই তো সারে ভিক্ষাও করা যাবে না রে। না পানে চুন ভাল্লা মুখ পুড়ে যাচ্ছে নাকি। কলসি ফুটা কইরা দিমু ভিক্ষা না পাইলে রে, কলসি ফুটা কইরা দিমু ভিক্ষা না পাইলে রে। না রে, আমি তো ভিক্ষা করবো না আজকে, আমি তো ভিক্ষা করবো না রে। হ্যালো আব্বাস কা, তুই কোন দিক গেছু? তুই বললু দাওকান দিয়ে ঢুকে ওমিন্দা কালীগঞ্জ দে হরিরামপুর দে ওমিন্দা বাইরে কে হতলে দে পালহাত দিক চলে আয়। তুই কথা কানা তাই না, কালকে তো চাকরি বাদ, এক জোটে বেতন কোনো ভিক্ষা পাস না, পাসু কি তুই ফাইজলামি হচ্ছ? বড় দিকে পড়ছে, পড়ুক ভালো করে পাও ধরে ধরে চাইলে বসালে কি খাবে তোর? ইনকাম না করলে বসালে খাইতে পারবে? ভালো করে ভালো, আমার কথা শুন, তোর কথা শুনবো না, আমার কথা শুন। ভালো করে ফুসলা যারা ছোট মেয়ে সলবল আইব বয়সে যারা নতুন ইয়াং বিয়া হচ্ছে তারিখ ভাবি বোন এলা বলে মা বলে ভিক্ষা দিবে না শালা, শালা বুঝিস না, মা বলে ভিক্ষা দিবে না, ভাবি বলে মন নরম হয়ে যাবে, বুঝিস না তুই এখনো ইয়াং চেহারা। আরে ভিক্ষা করতে পারে না, তা তো দুই চারটা মেয়ে পাস লাগে, তুই হয় না। কাটে ফোন কাট দেওয়া চলে গেল ভিক্ষা করে পাশে গাও উড়ান নেবে বড় গাও রাখ। শালা ভিক্ষাই করবো না আজকে, ভিক্ষা করতে দিচ্ছে না আমার। মা ভাবিরা বা চাচরে বাপুরে, মা ভাবিরা
কেডা
কোন দিকে পারে?
কেডা ভাই? এ তো রাম দিচ্ছি
আমার তো দেখতে ভালো, আমার ভাই বলে ডাকিতে। বাবা সাইডটা ভিক্ষা দে রে মা।
ভাত রান্ধিচ্ছি বাপু, এখন বাড়ির টাইম নাই।
বাবা আমারও খাওয়া হয়নি রে বাবা, একটু ভাত এনে দে রে বাবা আমার।
তো দাও।
এরকম আমার চাইল আছে, তুমি লেওলে একটু কান্না দে রে বাবা। এই যে বেগে তাতে ঢেলে লেও, কেজি খানিক হবে তোমার খাওয়া হবে না।
আমি ঢালিচ্ছি বাপু, তুমি যাও ওটা ইয়ে করে আসো।
বাবা বাবা তাহলে একটা চান্স পান ভাবি, এতে দেখো কটা এলি ভিক্ষাও হবে নি, আবার যদি লাইনে হয় তাহলে সাতটা বউ সাতটা আছে, আর একটা আটটা হবে হালি পুরুষ তো।
যা রে ভাই যা, একটু ঘুরে আয় যা। কে রে ফকিরে বেটা কি বলিস তুই?
তো ভাবি আপনি থাকেন, আমি যাই অজু করবো কোন দিকে?
বলেন ওইটা ওইটা ইয়ে মোটা আর ওটি যা।
আচ্ছা আমি আসছি, ভাত টাকা আনলেন আমি তাহলে যাই।
আচ্ছা আচ্ছা ঘুরে যা।
আচ্ছা ওরে বাড়ি দেখ আল্লাহ, ভাত যেন হইলো নি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। কিরে বাবা ফকিরে বেটা,
আজান দিতে অজু করবো।
ভাব সব খাওয়া দাওয়া কি অবস্থা?
খাওয়া দাওয়া বাবু সারাদিন বেড়া চালবে না, ওই বাড়ির মাগি চাল দিয়েছে ভাত আনতে।
সে তো আমার বাড়ির দিকে টাকা দেখাতে কাকি বুঝতে। ফকির বেটা তুমি ইয়া করো।
আচ্ছা বাবা আজান দিতে অজু করে নি।
রে কোন ফকিরটাকে তুই চালটা লেগে গেছে নাকি?
হ্যাঁ হুম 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 দিয়ে গেছে দিয়ে গেছে।
হ্যাঁ লেগে গেছে। তুই লিলু কেন? লিলু কেন তুই?
কি হচ্ছে তাই বলো?
আচ্ছা দাঁড়া, ফকির আসুক, ফকির করে দিব, দাঁড়া। আরে ফকির, তোর আজকে খবর হয়ে যাবে, দাঁড়া তুই।
এমনি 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 বেশি। আরে তোর ভাত খাবো না, কালে যারে ফকির ভালো, ফকিরের ভাত খাবো। এ যারে তুই পান।
না আমার কোনো দিকে ভাত টাত হইলো নাকি
रुको जरा, सबर करो।
ভাবি?
এই ফকিরের বেটা, যারা ফকিরের বেটা কামাক মারলো।
रुको जरा।
দাঁড়া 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 দাঁড়া, এলো এলো এ তো নাং।
আরে হ্যাঁ হ্যাঁ লে লে ঢেলে দে, দে ফকিরের ইয়ে ঢেলে দে।
ফকির দাঁড়া, এই কোথাও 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 কোথাও।
ফকিরের বেটা কি পরে রাস্তা দে ফকিরের বেটা।
বাবা
হ্যাঁ
কথা শুনেন না শোনা, মুখের দরুনে মার গলে পথে পথে ফ্যান পড়ে।
ফকিরের বেটা কোথায় গেল রে ফকিরের বেটা? ওই জায়রার ভাত খাবো না, ওই জায়রার ভাত খাবো না। কাপড় কি আমি খুলে ঝগড়া করবো জায়রার সাথে? জায়রার ভাত খাবো না, চলে কেন ফকিরের বেটার কাছে যা থাক।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।